গল্পের শিরোনাম ইঁদুরের সভা এবং লেখক ঈশপ।
একসময় একটা গোলাবাড়িতে অনেকগুলি ইঁদুর সুখে বাস করত। একদিন একটা মোটা বিড়াল এলো সেখানে। তারপর ইঁদুরের লোভে বিড়ালটা সেই গোলাবাড়িতেই থেকে গেল। তখন থেকে ইঁদুরদের বিপদের আর সীমা থাকল না। একদিন ইঁদুরেরা
গোপনে
একটা সভা করল। এই সভার আলোচনার বিষয় ছিল বিড়ালের অত্যাচার থেকে বাঁচার উপায় ঠিক করা। এই সভায় অনেকে অনেক উপায়ের কথা বলল, কিন্তু কোনো উপায়ই সকলের মনের মতো হল না। অবশেষে একটা নেংটি ইঁদুর বলল, বিড়ালের হাত থেকে বাঁচার সহজ উপায় হল বিড়ালটার গলায় একটা ঘণ্টা বেঁধে দেওয়া। তাহলে বিড়ালের চলাফেরার সময় ঠুন ঠুন ঘণ্টা বাজবে, তা শুনে আমরা সাবধান হতে পারব।
এই সহজ উপায়ের কথা শুনে সকলে উৎসাহে হাততালি দিয়ে উঠল।
হাততালি থামলে একটা বুড়ো ইঁদুর বলল, বেড়ালটার গলায় ঘণ্টা বাঁধতে কে যাবেন? উঠে দাঁড়ান। কেউ উঠে দাঁড়াল না।
কাজের কথা বলা যত সহজ, করা তত সহজ নয়।
Thank you for listening to GolpoSip. If you enjoyed this story, don't forget to like, share, and subscribe to our channel for more tales every week. See you in the next story.